আসসালামু আলাইকুম আমার YouTube family, Facebook page and TikTok family. কেমন আছেন আপনারা সবাই? I Hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। আজকে চলে আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো চিন্তা করেছিলাম বাচ্চাদেরকে নিয়ে একটু বাহির হব। বুটিক্সে আমার শাহজাদি ক্লথিং স্টোরে আমি তো অনেক টাইম দিয়েছি। দুই সপ্তাহ হলো এটা ওপেন হয়েছে, আর এই দুই সপ্তাহের মধ্যে আমি একদম টানা এক একভাবেই কাজ করে গেলাম। তো একটু রেস্ট বিরতি কিছুই নেওয়া হয়নি। তো আজকে ফ্রাইডে ছিল, চিন্তা করলাম যে দুপুরের দিকে লাইক দুইটার থেকে আমরা একটু বাইরে ঘুরতে যাব। আবার সাড়ে চারটা বা পাঁচটার মধ্যে আমাকে আবার আমার ক্লথিং স্টোরে চলে আসতে হবে। তো হাতে দুই ঘন্টা ছিল, এই দুই ঘন্টার মধ্যে একটু বাইরে ঘুরে আসার একটু চিন্তা ভাবনা ছিল। তো চলে গিয়েছিলাম কাজের ডেয়ারি Crystal cup রেস্টুরেন্টে। ক্রিস্টাল কাপ রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর খুব বেশি ভালো লাগছে আমাদের সবার। অনেকদিন পর ফ্যামিলি নিয়ে বের হয়েছি, তো ওই তাইয়াদেরকে নিয়ে বের হয়েছি, যে কারণে একটা টাইম জায়গায় যেয়ে টাইম স্পেন্ড করতে খুব বেশি ভালো লাগছে। ক্রিস্টাল কাপ রেস্টুরেন্টটা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। আর আমি তো ওখানে অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করছি, নিজে করলাম তো ওই তাহিয়ার জন্য করলাম, আবার ভ্লগিংয়ের জন্য অনেক ফুটেজ নিয়েছি। ক্রিস্টাল কাপ রেস্টুরেন্টের যে মালিক মানে ওনার, যারা ওখানে কর্মরত অবস্থায় আছেন, ওনারা সবাই অনেক বেশি ভালো, অনেক গুড বিহেভিয়ার। আমার থেকে তো অনেক বেশি ভালো লাগছে। তারা খুব সুন্দর করে কথা বলছে। অনেক রেস্টুরেন্ট আছে না যে যারা কর্মরত অবস্থায় আছে ওরা তেমন একটা কথাবার্তা বলে না, বা খুব একটা কাস্টমাররাও তাদের প্রতি স্যাটিসফাই থাকে না, কিন্তু না, এদের বেলায় এরকম মোটেও না। তারা অনেক ভালো, আর আমার কাছে তাদের বিহেভিয়ার অনেক বেশি ভালো লাগছে। আর আমার খাবারের যে ইয়াটা আসছে, বিলটা আসছে, তার মধ্যে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিছিল। আর এর মধ্যে আমাকে পানির বোতল দিয়েছে ফ্রি। তো দেখতেই পারতেছেন কতটা ভালো বিহেভিয়ার আর কতটা মানে ফ্যাসিলিটিস পাইছি। পানির বোতল এটা একদম ফ্রি পেয়েছি। তো দেখেন এখানে গান ছেড়েছিল, তো তাহিয়া একটু একটু ডান্স করতেছিল। আর তো তো ডান্স টান্স এগুলো কিছুই করে না, নর্মাল থাকে। তো ইনি হচ্ছেন তাইফা। তাইফা হচ্ছে তৌহিদ তাহিয়ার বেস্ট ফ্রেন্ডের মতো। বেস্ট ফ্রেন্ডটা বড়, বাট বেস্ট ফ্রেন্ডটা খুবই মন মানসিকতা খুব ভালো। ওরা তাই তাইফারাও তাইফাও ওদেরকে পছন্দ করেছে, ওরাও তাইফাকে পছন্দ করেছে। যে কারণে আমি রেস্টুরেন্টে আমার তৌহিদ তাহিয়ার পাশে বসতেই পারলাম না, তারা তাইফাকে বসাবে, সে কারণে তাইফাই বসেছে। আচ্ছা, তো খাবারের মেনুতে আমরা কী কী অর্ডার করছি সেটা বলে দিই। এটা ছিল হচ্ছে ফ্রুট সালাদ ক্রিস্টাল কাপের, আর ফ্রুট সালাদটা খুব বেশি মজার ছিল, বাচ্চাদের জন্য অর্ডার করা হয়েছিল। ওয়াফেলে দুইটা অর্ডার করা হয়েছিল, ওয়াফেলগুলো খুব বেশি মজা ছিল। আমি তো আবার যাবো শুধুমাত্র ওয়াফেলটা ট্রাই করার জন্য। এরপর এটা হচ্ছে যে meat box, chicken meat box regular যেটা, সেটা এই মিট বক্সটা অর্ডার করা হয়েছে। আর সেই সাথে অর্ডার করা হয়েছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য সব কিছু অর্ডার করা হচ্ছিল। বাচ্চারা এগুলোই খাবে, অন্য কিছু তো মিট বক্স টক্স এগুলো তো ওরা খেতে পারবে না। ফ্রেঞ্চ ফ্রাইসটা অর্ডার করা হয়েছিল তাদের জন্য, সালাডটা অর্ডার করা হয়েছিল। আর এটা হচ্ছে আমার সি ফুড মিট বক্স। তো আমরা দুইটা মিট বক্স অর্ডার করছিলাম, একটা হচ্ছে চিকেন মিট বক্স আর একটা হচ্ছে সি ফুড মিট বক্স। এরপর ফ্রেঞ্চ ফ্রাইস অর্ডার করা হয়েছিল, সালাদ অর্ডার করা হয়েছিল, ওয়াফল অর্ডার করা হয়েছিল। এরপর আমরা অর্ডার করছিলাম হচ্ছে চিকেন পপকর্ন। চিকেন পপকর্নটা খুব বেশি মজার ছিল, অনেক কোয়ান্টিটি ছিল। আর এই কোয়ান্টিটিটা আমি বলেছিলাম যে তিনটা বাটিতে ভাগ করে দিতে, তৌহিদ, তাহিয়া, তাইফা। কারণ তৌহিদ, তাহিয়া একদম খাবার শেয়ার করতেছে না, যে কারণে আমি বলেছিলাম যে তিনটা বক্সে ভাগ করে দেওয়ার জন্য। তারা তাই করলো, মানে যেমনটা বলেছিলাম তারা তেমনটাই করলো, মানে ভুলে যায়নি কথাটা, ওরা মনে রেখেছিল। আমরাই ভুলে গিয়েছি পপকর্ন অর্ডার করে দেওয়ার পর। লাস্টের দিকে যখন পপকর্ন এসেছিলো আমরা বললাম যে কী রে, আমরা তো পপকর্ন অর্ডার করিনি। আবার ঠুস করে মাথার মধ্যে চলে আসছে, হ্যাঁ আমরা তো পপকর্ন অর্ডার করছিলাম। কিন্তু তারা মনে রেখেছিল যে আমরা পপকর্ন অর্ডার করছি, প্লাস তিনটা বক্সে দিতে বলছি। মাশাআল্লাহ, ওরা কাস্টমারদের কথা কত কেয়ারফুলি শুনে, এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। আচ্ছা, সি ফুডটা অনেক বেশি মজা ছিল, খাবারগুলো সব মজা ছিল, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। নেক্সট টাইম তো আমি আবার ক্রিস্টাল কাপে যাব। আর আপনারা যারা আমার ভ্লগ দেখতেছেন আপনারাও চাইলে ক্রিস্টাল কাপে গিয়ে ঘুরে আসতে পারেন। আসলে রেস্টুরেন্টটা সুন্দর যেমন, খাবারের মানও ভালো, সেই সাথে ওখানে কর্মরত অবস্থায় যারা আছেন তাদের ব্যবহারও অনেক ভালো। খাওয়া দাওয়ার পর পার্সেলও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকের দিনটা অনেক বেশি ভালো ছিল। বেলা না ফুরাতেই তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম বাসায়, কারণ আমার ক্লথিং স্টোরে আমাকে বসতে হবে গিয়ে, সেই কারণে। আমার ক্লথিং স্টোরটা হচ্ছে শাহজাদি ক্লথিং স্টোর। আমার এই পেজে যারা যারা দেখবেন আমার এই ভ্লগটা, তারা আমার শাহজাদি ক্লথিং স্টোরটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন হচ্ছে চলে যাওয়ার সময়, I hope আপনাদের কাছে আমার এই ছোটো ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।